অবশেষে ওসমান হাদির খুনি ফয়সাল গ্রেপ্তার হই রুমিন ফারহানার বাসা থেকে। রুমিন ফারহানা নিষিদ্ধ হয়।
অবশেষে জানা গেল হাদিকে হত্যার আগে শুটার ফয়সালকে দুই কোটি একচল্লিশ লাখ টাকা কে দিল। সিআইডি তদন্তে বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য।
এদিকে এবার ওসমান হাদী মামলার প্রধান আসামি ফয়সাল গ্রেপ্তার হয়। অবশেষে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে রুমিন ফারহানার বাসা থেকে। সেনাপ্রধানের অ্যাকশনে এবার সকল রহস্য উন্মোচন হয়েছে।
প্রত্যাহারের শেষ দিন নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। ভোটের লড়াইয়ে অংশ না নেওয়ার কথা জানিয়েছেন। দলীয় সিদ্ধান্তের প্রতি সম্মান এবং অন্য প্রার্থীকে সমর্থন দিতেই শেষ মুহূর্তে সরে যাওয়ার কথা জানান।
দেশে ফিরে রাজনৈতিক মানচিত্রটাই যেন একাই বদলে দিয়েছেন তারেক রহমান। দিন যত গড়াচ্ছিল তারেক ম্যানিয়ায় ততই ফিকে হয়ে আসছিল আওয়ামী লীগের অস্তিত্ব।
নূতন পদক্ষেপ নিচ্ছে। মন থেকে একটা স্যালুট জানাতে ইচ্ছা করছে। আজ একটা মহা হুল্লোড়ের দিন। ষোলো কোটি মানুষ যে আনন্দটা আজ করতে চাইছে, সেই ষোলো কোটি মানুষ তাদের যে আনন্দ উপভোগ করার যে একটা উৎসাহ জাগছে।
ছেলের জন্য ফাঁসিতে ঝুলছেন বাবা মা। ফাঁসির আগে ওসমান হাদির খুনি ফয়সালকে ফোন করে কেঁদে কেঁদে যা বললেন খুনি ফয়সালের মা।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির পরিবারকে সরকার দুই কোটি টাকা দিচ্ছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বিকালে সচিবালয়ে সাংবাদিকদের তিনি বলেন, ফ্ল্যাট কেনার জন্য হাদির পরিবারকে অর্থ মন্ত্রণালয় দিচ্ছে এক কোটি টাকা।
ওসমান হাদির ঘটনার এতদিন পরে এসে নতুন একটি তথ্য প্রকাশ হয়েছে আজকে। অন্যদিকে গত দুই দিন আগে রুমিন ফারহানা একজন ম্যাজিস্ট্রেটের সাথে বাকবিতণ্ডর বিষয়ে রুমিন ফারহানা আলোচনায় এসেছিল। তারপর থেকেই রুমিন ফারহানার বিষয়ে অনেক তদন্ত হয়। আজকে তার বাসা থেকে অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। ওসমান হাদী মামলার প্রধান আসামি ফয়সাল, অনেকে বলছিল সে ভারতে রয়েছে, অনেকে বলছিল দুবাইয়ে রয়েছে, আবার দেশের অনেক জনগণ বলছিল যে ফয়সাল বাংলাদেশি আছে এবং আত্মগোপনে আছে। আজকে রাতে সকল রহস্য উন্মোচন হয়, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ওসমান হাদী মামলার সমাধান। অন্যদিকে রুমিন ফারহানার বিষয়ে সকল তথ্য দেখতে পারবেন এই একটি নিউজ প্রতিবেদনে।
অবশেষে জানা গেল হাদিকে হত্যার আগে শুটার ফয়সালকে দুই কোটি একচল্লিশ লাখ টাকা কে দিল। সিআইডি তদন্তে বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য, রহস্য ফাঁস, চাপে বিএনপি। এরপর থাকছে যে কারণে এখন পর্যন্ত নিজেকে আড়ালে রেখেছেন ওসমান হাদির স্ত্রী, অনুসন্ধানে বের হয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য। অবশেষে খোঁজ মিলল ওসমান হাদির খুনির সেই নিরাপদ আস্তানার, অনুসন্ধানে বেরিয়ে আসলো নির্বাচন আটকানোর চাঞ্চল্যকর তথ্য। এবার বিএনপিকে চাঁদাবাজের দল বললেন রুমিন ফারহানা, তারেক রহমানের ডাইরেক্ট অ্যাকশন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বাংলাদেশের গণমাধ্যম জগতে এমন ঘটনা বিরল, খুবই কম ঘটে, যেখানে সাংবাদিকদের ক্যামেরা অসহায় হয়ে পড়ে, যেখানে শত চেষ্টা করেও একটা মুহূর্ত ধারণ করা যায় না। সারা দেশে যে খবরটি আলোড়ন তুলেছে সেটি হল শরীফ ওসমান হাদির মৃত্যু।
কিন্তু এই মৃত্যু সংবাদের পাশাপাশি আরেকটা বিষয়ে মানুষের মনে গভীর কৌতূহল জাগিয়ে তুলেছে, সেটি হল তার স্ত্রীর পরিচয়। কে এই রহস্যময় নারী যাকে আজ পর্যন্ত কেউ দেখেনি? কেন তিনি এত আড়ালে থাকেন? স্বামীর মৃত্যুর পরেও কেন তিনি জনসম্মুখে আসেননি? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে যা বেরিয়ে এসেছে সেটা সত্যি অবিশ্বাস্য। গত কয়েকদিন ধরে দেশের বিভিন্ন প্রান্তে মানুষ শরীফ ওসমান হাদির মৃত্যু সংবাদের নানা প্রতিক্রিয়া দেখিয়েছেন। কেউ শোকে মুহ্যমান, কেউ বা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। কিন্তু সবার মনেই একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এত বড় একজন ব্যক্তিত্বের স্ত্রী কোথায়? তাকে কেন কোথাও দেখা যাচ্ছে না? সাধারণত এ ধরনের পরিস্থিতিতে পরিবারের সদস্যরা সামনে আসেন, মিডিয়ার মুখোমুখি হন। কিন্তু এখানে দৃশ্যপট সম্পূর্ণ ভিন্ন, যেন এক অদৃশ্য মানুষের কথাই বলা হচ্ছে, যেন তার কোনো অস্তিত্বই নেই। এই রহস্য ভেদ করতে গিয়ে সাংবাদিকরা যা জানতে পারলেন তা এক অনন্য গল্পের জন্ম দিল। হাসপাতালের মর্গে সেদিন ভোর থেকেই জমায়েত শুরু হয়। সাংবাদিক, ক্যামেরাম্যান, সাধারণ মানুষ সবাই অপেক্ষায়, কখন আসবেন পরিবারের সদস্যরা, কখন দেখা যাবে সে রহস্যময়ী স্ত্রীকে যাকে এতদিন কেউ দেখেনি। ঘণ্টার পর ঘণ্টা কেটে যাচ্ছিল, ক্যামেরা লেন্স প্রস্তুত, সবাই সতর্ক। একটা গাড়ি এলেই ক্লিক ক্লিক শব্দ শুরু হয়ে যায়, কিন্তু সেই মুহূর্তটি কখনো আসে না যখন সেই মুখ দেখা যাবে। সকাল নয়টার দিকে হঠাৎ একটা গাড়ি এসে থামল হাসপাতালের গেটে। সঙ্গে সঙ্গে পরিবেশ বদলে গেল হাসপাতালের। স্টাফরা যেন আগে থেকেই প্রস্তুত ছিলেন, তারা দ্রুত এগিয়ে গেলেন। সাথে ছিল বিশাল আকারের দুইটা চলমান পর্দা। এই পর্দা দেখে সবাই বুঝল যে এবার কিছু একটা ঘটতে যাচ্ছে। গাড়ির দরজা খোলার আগেই সেই পর্দা দিয়ে গাড়িটিকে সম্পূর্ণভাবে ঘিরে ফেলা হলো। ভেতরে কে আছেন তা দেখার কোনো উপায় রইল না। সাংবাদিকরা কাছে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু নিরাপত্তা কর্মীরা কঠোরভাবে সবাইকে দূরে সরিয়ে রাখলেন। কেউ কেউ উঁচু জায়গায় উঠে দেখার চেষ্টা করলেন, কিন্তু সেই পর্দার উচ্চতা এতটাই বেশি ছিল যে কোনোভাবেই ভেতরে দৃষ্টি ফেলা সম্ভব হল না। এক সাংবাদিক জানালেন যে তিনি পনেরো বছর ধরে এই পেশায় আছেন, কিন্তু এমন দৃশ্য কখনোই দেখেননি। সাধারণ মানুষ প্রচার চায়, ক্যামেরার সামনে আসতে চায়, কিন্তু এখানে উল্টো চিত্র। এখানে আড়াল চাওয়া হচ্ছে এবং সে আড়াল এতটাই নিখুঁত যে একটা ছায়াও ধরা পড়ছে না। পর্দার আড়ালে কি হচ্ছিল সেটা জানার কোনো উপায় নেই। শুধু অনুমান করা যাচ্ছিল যে ভেতরে কেউ একজন গাড়ি থেকে নামছেন। তারপর ধীরে ধীরে মর্গের দিকে এগিয়ে যাচ্ছেন সেই চলমান পর্দা। তার সাথে সাথেই চলছে যেন একটা চলন্ত দেয়াল, যেন একটা অদৃশ্য দুর্গ। কেউ ভেতরে ঢুকতে পারছে না, কেউ বাহির থেকে দেখতেও পারছে না। হাসপাতালের ভেতরে যারা ছিলেন তাদের কাছ থেকে পরে কিছু তথ্য জানা যায়। তারা বলেছেন যে মর্গে প্রবেশের আগে সেখানকার সব পুরুষ স্টাফদের বাইরে যেতে বলা হয়। শুধু মহিলা স্টাফরা ভেতরে ছিলেন এবং তারাও নির্দেশনা পেয়েছিলেন যে কোনো ছবি তোলা যাবে না, মোবাইল ফোন বাইরে রাখতে হবে। এই নির্দেশনা এতটাই কঠোরভাবে মানা হয়েছিল যে ভেতরে কি ঘটছে তার কোনো রেকর্ডও ছিল না। একজন মহিলা স্টাফ পরে অফ the রেকর্ডে জানিয়েছিলেন যে ভেতরে একজন নারী এসেছিলেন, তিনি পূর্ণ পর্দায় ছিলেন, মাথা থেকে পা পর্যন্ত কালো কাপড়ে ঢাকা, শুধু চোখও দেখা যাচ্ছিল না, হাতে মোজা ছিল, পায়ে মোজা ছিল, কোনো অংশ উন্মুক্ত ছিল না। তিনি তার স্বামীর মরদেহের পাশে দাঁড়িয়েছিলেন কিছুক্ষণ। কি বলেছিলেন বা কেঁদেছিলেন কিনা সেটাও জানা যায়নি, কারণ কেউ কাছে যাওয়ার সাহস পায়নি। শুধু দূর থেকে দেখেছেন যে তিনি স্থির হয়ে দাঁড়িয়েছিলেন বেশ কিছুক্ষণ। মর্গ থেকে বের হওয়ার সময় একই দৃশ্য, সেই বিশাল পর্দা আবারও সক্রিয় হল। গাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হলো তাকে, কেউ একটা ছায়াও দেখতে পেল না। গাড়ি চলে গেল, সাংবাদিকরা হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। এত প্রস্তুতি নিয়ে এসেছিলেন, কিন্তু একটা ফ্রেমও পেলেন না। এই ঘটনার পর সবার সামনে একটাই প্রশ্ন জমা হতে থাকল, কে এই নারী? কেন এতটা কঠোরভাবে পর্দা মানেন তিনি? স্বামীর মৃত্যুর মতো কঠিন সময় কেন একটু শিথিলতা দেখালেন না? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে অনেক তথ্য বেরিয়ে আসে।
রুমিন ফারহানার আব্বু ছিল সোহরাওয়ার্দীর বডিগার্ডের দল করার লোক, হ্যাঁ, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক। রুমিন ফারহানা নিজেই কইছে, দেখেন তো সেই হিসেবে রুমিন ফারহানা আওয়ামী লীগের ছাও বললে কি ভুল হবে? হবে না তো। তো রুমিনের আব্বা পরে আওয়ামী লীগ করেন নাই, মুজিবের বিরোধিতা করেছেন, তো এটা না এটা আদি পাপ করেছেন আর কি রুমিন ফারহানার আব্বা। রুমিন তার আব্বুর করা সেই আদি পাপ, মানে আওয়ামী লীগের বিরোধিতা করার আদি পাপ এখন হাসিনার লেসপেন্সারি করে পুষে দিচ্ছে। সাব্বাস বাঘের বাচ্চা। রুমিন, আপনাকে একটা গোপন কথা কই, আপনি জানেন যে বাংলাদেশে কয়টা ঘৃণিত নামের মধ্যে আপনি একজন। আমরা যখন রাজনীতি না করে দৌড়ানি খাইতেছি তখন রুমিন ফারহানা টকশো মাথায় বেড়াইতেছে, সংসদে যাচ্ছে, এমপি হচ্ছে, হাসিনার কাছে প্লট চাইছে, শুধু তাই না চিরকৃতজ্ঞ থাকবে বলে কইতেছে। কোকিল কাকের বাসা ডিম পাইরা যায়, ও কাক নিজের বাচ্চা মনে করে পালে। আওয়ামী লীগের ছাও রুমিন ফারহানা বিএনপি ডিম পাড়িছে, ও বিএনপি বড় করিচ্ছে আওয়ামী ছাওয়া। রুমিন আর শামীম ওসমানের খাতির দেখেন, শামীম ওসমানের বোন লাগে রুমিন, এটা দুজনেই স্বীকার করেছে। তাই আবার আমরা তাই আমরা রাজনীতি না কইরা দৌড়ানি খাইলেও রুমিন বহাল তবে বাংলাদেশে থাকে। যমুনা টিভির টক শো রুমিন ফারহানা করছে যে উনি নাকি এখন একা রাজ্যে বাইরে বাইরেতে ভয় পায়, আগে ভয় পেত না। গত পনেরো বছর আওয়ামী লীগের শাসন আমলে নাকি তাকে ভয় পেতে হয়নি, অনেক বছর পর নাকি ভয়টা তাকে পাইতে হচ্ছে। তার মানে সে নিরাপত্তা ছিল আওয়ামী লীগের আমলে। তার মানে রুমিন ফারহানা আওয়ামী লীগের লুটপাটের সহযোগী ছিল। না না, আমি বলি নাই, রুমিন নিজেই কইছে ইনকে করে ধরা খাবি উই, বেশি কথা কইলে তাই হয়। অন্তর্বর্তীকালীন সরকার মানে প্রফেসর ইউনূসের সরকারের আমলে তার উপরে কখনো বিন্দু মাত্র কোনো আক্রমণ হয়েছে? হয়নি তো। অথচ যে আওয়ামী লীগের শাসন আমলে নিরাপদ ছিল বলে দাবি করিচ্ছে, সেই সময় তার বাসায় আওয়ামী লীগের লোকজন আক্রমণ করেছিল। শুধু তাই না, সেই আক্রমণ হয়েছিল রাতের বেলাতে, আবার দিনের বেলায় তার গাড়িতেও হামলা হয়েছিল, সেটাও আওয়ামী লীগের আমলে। কেঙ্কা মিশা কথা কয়, দেখিছেন? দেখেছেন তো? উকিলরা নাকি মিশা কথা না কইলে থাকতে পারে না, ওদের পেটের ভাত নাকি হজম হয় না। ওই বড় উকিল হয়েছে তো সেজন্য বেশি মিশা কথা বেড়ায়, খালি ফসাদ ফসাদ করে বেড়ায়। রুমিন এমন কোন অকাথাক্কু কথা নাই যে বলে না এই প্রফেসর ইউনূসের সরকারের বিরুদ্ধে।
দেশে ফিরে রাজনৈতিক মানচিত্রটাই যেন একাই বদলে দিয়েছেন তারেক রহমান। দিন যত গড়াচ্ছিল তারেক ম্যানিয়ায় ততই ফিকে হয়ে আসছিল আওয়ামী লীগের অস্তিত্ব। ঠিক এমনই এক সময়ে যখন নির্বাচনের আর মাত্র সপ্তাহ তিনেক বাকি, হঠাৎ দৃশ্যপটে আবির্ভাব ঘটল হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের। দীর্ঘ নীরবতা ভেঙে জয় স্পষ্টভাবে বলে উঠলেন, আমার মা ছাত্র জনতাকে হত্যা করেননি, আমার মা নির্দোষ।
সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ সমর্থকদের অবস্থা পর্যবেক্ষণ করলে মনে হবে তৃষ্ণার্ত চাতক পাখি যেন বহুদিন পর বৃষ্টির দেখা পেয়েছে। দেশে রাজনৈতিকভাবে কোণঠাসা দলটির জন্য ঠিক এমন কিছুই দরকার ছিল। ভারতীয় সাংবাদিক শ্রীনিবাসন জৈনের নেওয়া সাক্ষাৎকারটি সজীব ওয়াজেদ জয় নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করার পর থেকেই ভার্চুয়াল জগতে আওয়ামী কর্মীদের মধ্যে নতুন প্রাণচাঞ্চল্য লক্ষ্য করা যাচ্ছে। ওয়াশিংটন ডিসিতে বসে দেওয়া এই সাক্ষাৎকারে জয়ের কথাগুলো যেন দলটির জন্য এক পশলা অক্সিজেন। জয় স্বীকার করেছেন যে আওয়ামী লীগ সরকার আন্দোলনগুলোকে মিসহ্যান্ডেল বা ভুলভাবে মোকাবেলা করেছে। তবে তিনি জোর দিয়ে বলেন, তার মা শেখ হাসিনা কখনোই আন্দোলনকারীদের হত্যার নির্দেশ দেননি।
I have said again and again, the Awami League mishandled the protests. Our government mishandled the protests.
সাংবাদিক জৈন যখন পাল্টা প্রশ্ন করেন, শত শত মানুষের মৃত্যু কি শুধু মিসহ্যান্ডেল শব্দের আড়ালে ঢাকা সম্ভব? জয়ের উত্তর ছিল বেশ কৌশলী। তিনি বলেন, শেখ হাসিনা যদি সত্যিই ক্ষমতা আঁকড়ে থাকতে চাইতেন তবে তিনি এখনও ক্ষমতায় থাকতেন। তিনি মূলত রক্তপাত এড়াতেই সরে দাঁড়িয়েছেন, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল।
শরীফ ওসমান বিন হাদি হত্যা মামলায় এক অভূতপূর্ব ও বিতর্কিত রায় ঘোষণা করেছে ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল। প্রধান অভিযুক্ত ও শুটার ফয়সাল করিম মাসুদকে গ্রেফতার করতে ব্যর্থ হয়ে আদালত তার বাবা মোহাম্মদ হুমায়ুন কবির এবং মা মোসাম্মদ হাসি বেগমকে দণ্ডবিধির তিনশো দুই ধারায় দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে। আদালতের যুক্তি হল, পলাতক ছেলের অপরাধে পরিবারের সক্রিয় সহায়তা ও অসহযোগিতার কারণে তারা সমপর্যায়ের দায়ী। এই রায়ের পর দেশজুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। মামলার তদন্ত সূত্রে জানা যায়, গত বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিজয়নগরের বক্স কালভার্ট রোডে মোটরসাইকেলে আসা দুইজনের গুলিতে গুরুতর আহত হন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদী। সিঙ্গাপুরে উন্নত চিকিৎসার জন্য নেওয়ার পর আঠারো ডিসেম্বর রাতে তার মৃত্যু হয়। ঘটনার পর পল্টন থানায় হত্যা মামলা দায়ের হয়। প্রধান অভিযুক্ত হিসেবে চিহ্নিত হয় ফয়সাল করিম মাসুদ, যিনি পূর্বে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতা ছিলেন। পুলিশের দাবি, ফয়সাল ওসমান হাদির বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বক্তব্যের কারণে ক্ষুব্ধ হয়ে হত্যার পরিকল্পনা করে। ফয়সালকে গ্রেফতারে ব্যর্থতার মুখে পড়ে পুলিশ তার পরিবারের সদস্যদের লক্ষ্য করে। গত ডিসেম্বরে র্যাব ও ডিবি যৌথ অভিযানে হুমায়ুন কবির এবং হাসি বেগমকে গ্রেফতার করে। তাদের বিরুদ্ধে অভিযোগ, ছেলেকে আত্মগোপনের সহায়তা, টাকা সরবরাহ, সিম কার্ড কেনা, অস্ত্র লুকানো এবং পলায়নের সহযোগিতা। ছয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ডিবি পরিদর্শক ফয়সাল আহমেদ সতেরো জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেন, যার মধ্যে ফয়সালের বাবা মা, স্ত্রী সায়দা পারভিন সামিয়া, শ্যালক ওয়াহিদ আহমেদ সিপু, বান্ধবী মারিয়া আক্তার লিমাসহ অনেকে অন্তর্ভুক্ত। আদালত সূত্র জানায়, দীর্ঘ শুনানির পর ট্রাইব্যুনাল বিচারক মনে করেন যে ছেলের অপরাধে পরিবারের সরাসরি জড়িত থাকা প্রমাণিত। ফয়সাল পলাতক থাকায় তার অনুপস্থিতিতে বাবা মাকে দায়ী করে রায় দেওয়া হয়েছে। রায় ঘোষণার পর আদালত প্রাঙ্গণে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ওসমান হাদির পরিবার ও সমর্থকরা রায়কে ন্যায় বিচারের প্রথম ধাপ বলে স্বাগত জানালেও অনেক আইনজীবী ও মানবাধিকার সংগঠন এটিকে অভূতপূর্ব ও অসাংবিধানিক বলে সমালোচনা করেছেন।
তারা বলছেন, অপরাধের দায় সরাসরি প্রমাণিত না হলে পরিবারকে এভাবে দণ্ড দেওয়া যায় না। রায়ের পর কারাগার থেকে ফয়সালের মা হাসি বেগমকে একটি ফোন করার অনুমতি দেওয়া হয়। সেই ফোনালাপের অডিও ক্লিপ দেশজুড়ে আলোড়ন তুলেছে। কান্নাজড়িত কণ্ঠে হাসি বেগম বলেন, বাবা ফয়সাল, আমি তোর মা, তোর জন্য আমরা এখানে ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে আছি। তুই যেখানে থাকিস দয়া করে ফিরে আয়। তোর বাবা আর আমি আর কতদিন এই যন্ত্রণা সহ্য করব? তোর একটা কথা শুনতে চাই। আমরা তোকে বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু এখন আমাদেরই সব শেষ। তুই যদি না ফিরিস আমাদের ফাঁসির দড়িতে ঝুলতে হবে। দয়া করে মায়ের কথা রাখ, ফিরে আয় বাবা, ফিরে আয়, আমি আর পারছি না। কথা শেষ করতে না পেরে তিনি কাঁদতে কাঁদতে ফোন কেটে দেন। ফয়সালের পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া আসেনি। পূর্বে তিনি একাধিক ভিডিও বার্তায় নিজেকে নির্দোষ দাবি করে বলেছেন যে তিনি দুবাইয়ে আছেন এবং হত্যায় জড়িত নন। পুলিশের দাবি ছিল তিনি ভারতের মেঘালয় সীমান্ত দিয়ে পালিয়েছেন, কিন্তু ভারতীয় কর্তৃপক্ষ তা অস্বীকার করেছে। ওসমান হাদির স্ত্রী রাবেয়া ইসলাম শম্পা ফেসবুকে লিখেছেন, এই রায় আমাদের কিছুটা সান্ত্বনা দিয়েছে, কিন্তু প্রকৃত খুনি ফয়সালকে না পাওয়া পর্যন্ত বিচার অসম্পূর্ণ। ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল অব্যাহত রেখেছে। আইনজীবীরা জানান, এই রায়ের বিরুদ্ধে আপিল করা হবে। মামলাটি এখনও চলমান এবং উচ্চ আদালতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেশের আইনি মহলে এই ঘটনা পরিবারভিত্তিক দায়বদ্ধতা নিয়ে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন উঠেছে, একজন পলাতক অপরাধীর জন্য তার বাবা মাকে কি এভাবে দণ্ড দেওয়া যায়? ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদী হত্যা মামলার তদন্তের প্রতিবেদন দাখিলের জন্য আগামী পঁচিশ জানুয়ারি পর্যন্ত সময় পেল পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সোমবার মামলার পুনঃতদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য ছিল, তবে সিআইডি এই দিন প্রতিবেদন দাখিল করতে পারেনি। তাই ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Joshita Islam প্রতিবেদনের জন্য আগামী পঁচিশ জানুয়ারি নতুন দিন ধার্য করেন। এর আগে গত ছয় জানুয়ারি মামলার তদন্তকারী কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদ সহ সতেরো জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করে। এরপর পনেরো জানুয়ারি চার্জশিটের বিরুদ্ধে নারাজি আবেদন দাখিল করেন মামলার বাদী আব্দুল আল জাবের। সেই আবেদনের শুনানি শেষে আদালত সিআইডিকে পুনঃতদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। গত বারো ডিসেম্বর জুমার নামাজের পর রাজধানী পুরনো পল্টনের বক্স কালভার্ট রোড এলাকায় হামলার শিকার হন শরীফ ওসমান হাদী। মোটরসাইকেলে করে আসা দুই আততায়ীর একজন চলন্ত রিকশায় থাকা ওসমান হাদির মাথায়।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, বিশেষ করে এখানে ওসমান হাদির বিষয় নিয়ে কথা হয়, অন্যদিকে রুমিন ফারহানার বিষয় নিয়ে কথা হয়। দুইটা ঘটনা নিয়েই অনেক চাঞ্চল্যকর তথ্য এখানে দেখানো হয়েছে। গাইজ, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।